তো সরকারের যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, এটা মানুষ, সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ এটা ভোটের মাধ্যমে প্রমাণ করেছে যে তাদের অত্যাচার জুলুম, এটা তাদের অত্যাচার জুলুমের পক্ষেই আমাদের পক্ষে রায়টা আসছে, জনগণের পক্ষে রায় আসছে। এবং আপনারাও জানেন যে আমার ব্যক্তিগত একটা কথা বলার জন্যে, আপনারা জানেন, আপনারা সাংবাদিকরা জানেন, শেখ হাসিনাকে কবরস্থানে পাঠানোর কথা বলার কারণে আমার উপর খুবই নির্যাতন করে। আঠাশটা মামলা দেয় একটা ইয়াতে এবং আঠাশটা জেলাতে আমাকে নিয়ে গেছে।
জি ভাই, আমি অনেক
সে লোহার গাড়িতে করে খুব অত্যাচার, জুলুম, নির্যাতন করছে। বিশেষ করে এই বিষয়টা কেন্দ্র করে চারঘাট বাঘার মানুষ, তাদের আবেদন ছিল যে এত অত্যাচারে জুলুম নির্যাতন করলো, দল বল নির্বিশেষে সব মানুষই আমাকে এই কারণে বিপুল ভোট দিচ্ছে আর কি।
ভাই ইদানিংকালে আর একটু কথা বলি, যারা ওই যে ভাই
ইলেকশন ভালো হয়েছে
ইঞ্জিনিয়ারিং বলছে তারা এটা নিয়ে
না, ওটা তারা অনেক কথাই বলে, এগারো দল, বাইশ দল, চব্বিশ দল, আঠাশ দলের দলের ঠিক নাই, ওদের সাথে কোনো জনগণ নাই। ওরা তো সারা জীবনই বলছে, আপনারা না জানেন, one party one man one signboard. এরা সারা জীবন এসব কথা বলেই বেড়ায়, বলবে, আরও আগামী দিন বলবে। ভোটে দাঁড়াতে বলেন দশটা ভোট পাওয়ার যোগ্য তাদের নাই, বা জনগণের সাথে তাদের কোনো সম্পৃক্তি নাই, তারা তো এই ধরনের কথা বলবেই।
সামনে ভাই, সামনে যে মানুষের যে প্রত্যাশা তারেক রহমানের ইয়া কতটুকু পূরণ হবে, আপনি আমরা এই আশাবাদী।
আমরা মনে করি তার মধ্যে যে সততা, দৃঢ়তা কথা বলেছে, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে তাদের নেতা, আওয়ামী লীগের নেতা কাদের মোল্লা সাহেব, তিনি বলেছিলেন যে বিএনপি যদি ক্ষমতাতে আসে বা আমরা যদি ক্ষমতা না থাকি তাহলে দুই লক্ষ লোককে ওরা মারি ফেলবে, এটা আপনাদের জানা আছে। কিন্তু তারেক রহমান নাইমি কোনো বিদ্বেষমূলক কথা বলেনি। সে দেশ গঠনের জন্যে মানুষকে সেবামূলক কথা বলে। আমাদের মধ্যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, আমাদের বাড়িতে কয়েকবার ভাঙছে আওয়ামী লীগের লোকজন, এগুলো আপনাদের জানা আছে। কিন্তু সে পরিমাণে আমরা একটা টু শব্দ করিনি, একটা কথাও বলিনি। আশা করছি মানুষের দোয়া করতে তারেক রহমানকে, সারা বাংলাদেশের মানুষ দোয়া করতে, তিনি সুন্দরভাবে দেশ পরিচালনা করার ক্ষমতা, যোগ্যতা তার আছে, এটা ইতিমধ্যে দেখা গেছে।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান।